প্রত্যেক মুমিন মুসলমান যে কাবা পর্যন্ত পৌঁছার ক্ষমতা রাখে তার উপর হজ করা কি জীবনে? এখন এই ইস্তেতাআতের অর্থ কি? ইমাম দারা কুতনি একটা হাদিস রাওয়ায়াত করেছেন, ইমাম কুরতুবী তাফসীর কুরতুবীতে উল্লেখ করেন, ওয়ারাওয়াদ দারা কুতনি আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জু কুল্লা আমিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজ কি প্রতি বছর? কথা বুঝতেছেন? ক্বালা লা, আল্লাহর হাবিব বললেন না, বাল হাজ্জাতুন, একজন ব্যক্তির উপর জীবনে একবার ফরজ। ফামা সাবিল, তা আল্লাহ যে বলছেন কাবা ঘরে পৌঁছার সক্ষমতা যে রাখে, সাবিলের অর্থ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা আয-যাদু ওয়ার রাহেলা, এটার অর্থ হচ্ছে বাহন। কি বাহন? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জমানায় দেড় হাজার বছর আগে আরবের আশপাশ থেকে লোক হজ করতে আসতো উটে, কিসে? এখন দেড় হাজার বছর পর আমাদের বাহন কি? প্লেন। তাহলে বোঝা যায় আপনার যদি সারা বছর খরচের পর, প্রয়োজনীয় সব খরচের পর এতটুকু টাকা থাকে যা দিয়ে আপনি প্লেন ভাড়া, ভিসা, সৌদি আরবের ট্রান্সপোর্টের ভাড়া, তাঁবুর ভাড়া, খাওয়া দাওয়া, মুয়াল্লিম ফি দেওয়ার মতো টাকা থাকে, আপনার উপর হজ ফরজ হয়ে যাবে। এটা হচ্ছে জাদ এবং রাহেলার ব্যাখ্যা। কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা এই হজের কেন্দ্র বানায় দিয়েছেন কাবা ঘরকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় ভূপৃষ্ঠে মানুষের ইবাদতের জন্য প্রথম নির্মিত ঘর হচ্ছে বাক্কায়, মক্কায়। সুবহানাল্লাহ। মক্কার এক নাম বাক্কা। মক্কার এক নাম কি? ইমামে কুরতুবী তাফসীর কুরতুবীতে এই শব্দের ব্যাখ্যা করেন, বাক্কা মুশতাক্কাতুম মিনাল বাক্কে ওয়া হুয়াল ইজদিহাম। আরবিতে প্রচন্ড ভিড় হলে ওটাকে বাক্কুন বলা হয়। কি বলা হয়? আরবিতে বলা হয় তাবাকাল কওমু ইজাজদাহামু। কাবাঘর এমন এক ঘর, সৃষ্টিলগ্ন থেকে আজ পর্যন্ত কাবাঘর তোয়াফ বন্ধ ছিল এমন কোন ইতিহাস নাই। আরে ভাই, সুবহানাল্লাহটা বলবেন তো। সৃষ্টি লগ্ন থেকে আজ অবধি এমন একটা মুহূর্ত পার হয় নাই আল্লাহর ঘর কাবায় মানুষ ছিল না।
সৃষ্টি লগ্ন থেকে আজ অবধি এমন একটা মুহূর্ত যায় নাই যে আল্লাহর ঘর তোয়াফ বন্ধ ছিল। হজের সময় সত্তর আশি লক্ষ হাজি যখন আরাফাতে থাকে, বলতে পারেন তখন কাবাঘরকে তোয়াফ করে। আরবের অধিবাসী যারা, তারা সেই সুযোগটা নেয়। তখনও হাজার হাজার মানুষ দিন রাত তোয়াফ করে, কারণ হাজি তো সব আরাফায়, হাজি সব সেই সুযোগে আরবের অধিবাসী যারা নাগরিক, তারা মন ভরে তোয়াফ করে। এর মানে কোনো এক দিনের, কোনো এক ঘন্টার, কোনো এক মিনিটের, কোনো এক সেকেন্ডের জন্য কাবার তোয়াফ বন্ধ হয় নাই। করোনায় যখন সারা বিশ্ব অচল হয়ে গেল, মক্কায় কাবাঘরের তোয়াফ বন্ধ হয় নাই। সুবহানাল্লাহ, তোয়াফ চলছে, রেস্ট্রিকশন ছিল, নিয়ম কানুন মেনে তোয়াফ করতে হয়েছে। সুবহানাল্লাহ, কাবার তোয়াফও চলেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারক মদিনা মুনাওয়ারায় সালামও চলেছে। সুবহানাল্লাহ। এই কাবা, কাবাকে কেন্দ্র করে হজ। কাবাকে আল্লাহ তাআলা বলেছেন, মক্কাকে বাক্কা বলার আরেকটা কারণ ইমাম সুয়ুতি উল্লেখ করেছেন তাফসীর জালালাইনে, সুমিয়াল মাক্কাতু বাক্কাতান লিআন্নাহা তাবুক্কু আনাকাল জাবাবিরা। সুবহানাল্লাহ। যারাই মক্কা মুকাররমায় অত্যাচারী শাসক প্রবেশ করতে চেয়েছে, মক্কা তাদের গর্দানকে চূর্ণ করে দিয়েছে। বাক্কা ইয়াবুক্কু তাবুক্কু মানে চূর্ণ বিচূর্ণ করা। আপনারা দেখেছেন বাইতুল মুকাদ্দাসে হযরত ইব্রাহিম শুয়ে আছেন, কথা বলেন, সে বাইতুল মুকাদ্দাসে হামলা হয় নাই আজকে না, ঈসা নবীর জন্মের আগে ইরাকে এক শাসক ছিল পারস্য অঞ্চলে, বখতে নাসার। বখতে প্রচলিত ইতিহাসে তার নাম নেবু চাঁদ। কি বাংলা ইতিহাসগুলোতে তার নাম হচ্ছে নেবু চাঁদ, কিন্তু তার নাম হচ্ছে বখতে নাসার। এই অত্যাচারী মানুষটা বাইতুল মুকাদ্দাসে হামলা করেছিল। একদিনের হামলায় সাত লক্ষ ইহুদিকে হত্যা করেছে। বাইতুল মুকাদ্দাস আগুন জ্বালায় দিছে।
আল্লাহর পয়গম্বর হযরত দানিয়াল জীবিত ছিলেন, তিনি আত্মরক্ষার্থে আত্মগোপনে গেছেন। তাওরাতের সংরক্ষিত সবগুলো কপি আগুনে জ্বালায় দেওয়া হয়েছে। বহুদিন পর্যন্ত বাইতুল মুকাদ্দাসে সালাত হয় নাই। কিন্তু কাবার বিষয়টা ব্যতিক্রম। আল্লাহ কাবাকে বলেছেন মুবারাকাও ওয়া হুদাল্লিল আলামিন। এই কাবা বরকতপূর্ণ এবং গোটা বিশ্ব মানবতার হেদায়েতের দিশারি। হেফাজতের দায়িত্ব কার কাছে? বাইতুল মুকাদ্দাসে হামলা চলেছে, কিন্তু মানব জাতির সূচনা লগ্ন থেকে আজ অবধি কারো পক্ষে মক্কা মুকাররমায় হামলা করে বিজয়ী হওয়া সম্ভব হয় নাই। মক্কা অত্যাচারীদের গর্দানগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এই জন্য মক্কার এক নাম বাক্কা। সুবহানাল্লাহ, মক্কার এক নাম বাক্কা। আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, কোরআন করিম সাক্ষ্য দেয় ইয়ামানের অত্যাচারী কাফের শাসক আব্রাহা হস্তি বাহিনী নিয়ে গিয়েছিল কাবাঘরে হাত দিতে। আল্লাহ তাআলা কাবার কাছেও পৌঁছতে দেন নাই। তিন মাইল দূরে ওয়াদি মুহাসসার একটা জায়গা আছে, যারা হজ করছেন আরাফাতে গেছেন তারা জানেন ওয়াদি মুহাসসার, প্রায় তিন মাইল দূরে কাবাঘর থেকে, ওখানে থাকতে আল্লাহ আটকায় দিছেন। তারপর আবাবিল পাঠিয়ে ওই কাফেরদের নাম ও নিশানা মাটির সাথে মিশায় দিয়েছে। আল্লাহ বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ তার হাবিবকে বলেন কোরআনে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি দেখেননি আপনার রব আল্লাহ তাআলা আসহাবুল ফিল হস্তি বাহিনীর সাথে কি করেছেন, কি আচরণ করেছেন? তাদের নাম ও নিশানাকে মাটির সাথে মিশাই দিয়েছেন। এমন ভাবে আল্লাহ বলেছেন কাসফিম মাকুল, কয়েক রকমের পাতা ঘোড়া যখন চাবায়, ভালো মতো চাবায় ছেড়ে দিলে কোনটা আম পাতা, কোনটা জাম পাতা, কোনটা খেজুর পাতা বোঝা যাবে? ওইটাকে বলা হয়েছে আসফিম মাকুল। আমরা সেজন্য আবাবিলের কথাটা কথায় কথায় বলি, ঠিক না? অতি উৎসাহী কিছু মৌলবী, এই যে জ্যানজে, জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতা, এই ছাত্রদেরকে বলে যে আবাবিলের মতো আসছে। ওদের জানাই নাই যে আবাবিল কোনো পাখি না। আমরা মনে করি আবাবিল কিসের নাম? না, আবাবিলের অর্থ হচ্ছে মুজতামিআত। মুজতামিআত অর্থাৎ ঝাঁকে ঝাঁকে। ঝাঁকে ঝাঁকে কে আরবিতে কি বলে? আবাবিল। এটা কোনো পাখির নাম নয়। অর্থাৎ আল্লাহ তাআলা পাখি পাঠিয়েছেন ঝাঁকে ঝাঁকে, যাদের চঞ্চুতে ছিল পাথর, দুই পায়ে ছিল পাথর, এই পাথরগুলো বর্ষণ করছে আর তাতে ধ্বংস হয়ে গেছে সব হস্তি বাহিনী। সুবহানাল্লাহ বলবেন। তাহলে কাবা ঘরের মাক্কাতুল মুকাররমায় পৃথিবীর কোন অত্যাচারী শাসকের পক্ষে হস্তক্ষেপ করা সম্ভব নয়। প্রশ্ন হলো কেন? বাইতুল মুকাদ্দাসে তো ইব্রাহিম খলিলুল্লাহ শুয়ে আছেন, মাক্কাতুল মুকাররমায় আল্লাহ এত হেফাজত করলেন কেন? তার প্রথম জবাব, মক্কা হচ্ছে আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাউলিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন মক্কা মুকাররমায়। মক্কাকে আল্লাহ সারা পৃথিবীর রাজধানীর মর্যাদা দিয়েছেন।